3, 2.
কন্যা রাশির ক্ষেত্রে সোনায় সোহাগা, এই মঙ্গল ট্রানজিট হওয়াতে সোনায় সোহাগা আপনার ক্ষেত্রে। কেন জানেন? এই মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে সোনায় সোহাগা, যেহেতু সেই মঙ্গল কিন্তু আপনার থাকছে লগ্নের 11th হাউসে বা রাশির ক্ষেত্রে 11th হাউসে। 11th house মানে কিন্তু অর্থের মালামাল, অর্থের বর্ষা, এবং সেই অর্থের বর্ষা সেই মঙ্গল থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে নক্ষত্র বেশি থাকতে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, মানে মঙ্গল কিন্তু থাকছে বৃহস্পতির নক্ষত্রে। এই বৃহস্পতি কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে দেখুন আপনার ভাগ্যের স্থানে, সেও দৃষ্টি করছে আপনার লগ্নের উপরে, সঙ্গে কেতু যুক্ত অবস্থায়। এবং তৃতীয় পতি মঙ্গল কিন্তু ব্যবসায় কিন্তু মালামাল, যোগাযোগ ব্যবস্থা কিন্তু অতি উত্তম, প্রচুর যোগাযোগ পাবেন কন্যা রাশি কন্যা লগ্ন। যোগাযোগের মাধ্যমে অর্থাগম, অর্থালাভ, অর্থ ডেভেলপমেন্ট, অর্থ প্রোগ্রেসিং, অর্থ আরও বৃদ্ধি হওয়ার জায়গা। কারণ এই মঙ্গল দেখুন আমরা দৃষ্টি করছে আপনার কিন্তু পঞ্চম ভাবে এবং ষষ্ঠ ভাবে, কর্মের জায়গা থেকে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রোগ্রেস, প্রচুর ডেভেলপমেন্ট, প্রচুর কিন্তু উন্নতির জায়গাও দেখাচ্ছে। মঙ্গল মানছে নিচস্থ মঙ্গল হলেও আপনার তৃতীয় প্রতি এনার্জি লেভেল বৃদ্ধি করে দেবে এবং আপনার ক্ষেত্রে আপনার অষ্টম পতি হয়ে কিন্তু সে থাকছে একাদশ ভাবে। ফাটকা ইনকামের জায়গা কিন্তু সেখানে বৃদ্ধি করতে বাধ্য, অর্থ মালামাল হতে বাধ্য, দেবেই দেবে অর্থ। রাহু দৃষ্টি করছে আপনার একাদশে, অর্থ দিতে বাধ্য, বাধ্য, বাধ্য। এখন কন্যা রাশির সময় কিন্তু দারুণ চলছে, সেই জন্য কন্যা রাশির দেখবেন ভিডিও লোকে দেখছে কম, কারণ কি সময় ভালো চলছে এখন। যখনই যে রাশির সময় খারাপ চলে সে রাশির ভিডিওটা বেশি দেখে লোকে, কিন্তু কন্যার ক্ষেত্রে কিন্তু সময় দারুণ টাইম চলছে। শনি হয়ে গেছে ট্রানজিট, শনি একদম সমসপ্তমে, সেও পুনর্বসু নক্ষত্রে, রাহু সমসপ্তমে, সেও পুনর্বসু নক্ষত্রে, শুক্র সেও পুনর্বসু নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে। তার মানে আপনার ক্ষেত্রে মঙ্গল কিন্তু খুব সঠিক গুড লাইন নিয়ে আসছে, ধনের বর্ষা, অর্থের বর্ষা নিয়ে আসবে আপনার জন্য। এবার আপনার দেখুন এই যে নক্ষত্র বেশি আপনি গাড়ি কিনেছিলেন, হয়তো গাড়ি কিনেছেন, গাড়ির ব্যবসা হয়তো আপনি করছেন, সেক্ষেত্রে আপনাকে ডেভেলপমেন্ট দিচ্ছে, গাড়ির ব্যবসা আপনি করুন। গাড়ি লরির ব্যবসা করছেন, ভাড়া খাটাচ্ছেন গাড়ি, টোটো হতে পারে, সেটা বাইকের ব্যবসা হতে পারে, যে কোনো অটোমোবাইল অটো পার্টসের যে ব্যবসা করছেন তার থেকে কিন্তু দারুণ জায়গা আপনার। যে কোনো ওল্ড গাড়ি, ওল্ড লোহার কোনো দ্রব্য, কোনো মেশিনারি, যে কোনো বিষয়ে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট সে তৈরি করবে। এবার দেখুন এই মঙ্গল যেহেতু আপনার লগ্ন সাপেক্ষে বা আপনার নক্ষত্র বেশি কি আছে সেটা দেখতে হবে। প্রথমে আসবে দেখুন মঙ্গলের ক্ষেত্রে, সে আপনার ক্ষেত্রে রাজকারক গ্রহ নয়, তবু কিন্তু এই মঙ্গল আপনাকে কিন্তু আপনার দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করছে, অর্থভাবের জায়গায় দৃষ্টি করছে, অর্থ ইনকাম করার জায়গায় দৃষ্টি করছে, সেভিংস করার জায়গায় দৃষ্টি করছে, তুলা রাশির উপর দৃষ্টি করছে। মানে ষষ্ঠ দৃষ্টি করা মানে কর্মের বৃদ্ধি হওয়া, কর্মের ডেভেলপমেন্ট হওয়া। পঞ্চম দৃষ্টি করা মানে মনের বল বৃদ্ধি করে দেওয়া, আমায় পারতে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি করব, এই মনোভাব কিন্তু আপনাকে দেবে কিন্তু এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। এবার দেখুন এই বৃহস্পতি থাকছে ভাগ্যের স্থানে থাকার জন্য, বৃহস্পতি লগ্নে দৃষ্টি করার জন্য আপনার কিন্তু ভাগ্য কিন্তু গুরু এসে সাপোর্টেড করে দেওয়ার জায়গা। সে আপনার বৃহস্পতি যেহেতু আপনার চতুর্থপতি হয়ে যারা ঘর বাড়ি করবার চিন্তা ভাবনা করেছিলেন, এবার কিন্তু সুযোগ কিন্তু দারুণ সুযোগ। ঘর বাড়ি যারা হাত দিয়েছেন বা হাত দিতে চাইছেন ইমিডিয়েটলি হাত দিয়ে ফেলুন, ঘর বাড়ি তৈরি করে ফেলুন ইমিডিয়েটলি। ঘর বাড়িতে আটকে থাকবেন না, সেটাকে ফেলে রাখবেন না, ফেলে রাখলেই কিন্তু আর করতে পারবেন না। রাহুর দৃষ্টি একাদশে, অর্থ একদম আসবে বসে বসে, যদি কপালে থাকে আপনার অবশ্যই করে আসবে। এইবার দেখতে হবে আপনার নক্ষত্র বেশি অনুযায়ী আপনার ক্ষেত্রে কী কী ফল দিচ্ছে। এবার দেখুন এই নক্ষত্র বেশি আপনার ক্ষেত্রে কী কী ফল দিচ্ছে, কী ফলস্বরূপ আপনাকে দেবে। কারণ কন্যার ক্ষেত্রে দেখুন যে কটা নক্ষত্র থাকে, হস্তা নক্ষত্র থাকে, চন্দ্রের মদশায় জন্ম, তারপরে চিত্ত থাকে, সেটা হচ্ছে আপনার মঙ্গলদশায় জন্ম, এবং থাকে হচ্ছে সাথী নক্ষত্র পায়, কন্যা সাথী নক্ষত্র পায় না, তবে কিছুটা পায়, সে পাচ্ছে আমার ক্ষেত্রে আমার ইয়ে দশা জন্ম। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্র বেশি পায়, 12 নম্বর নক্ষত্র বেশি পায় কন্যা, 12, 13, 14, মানে 12 নম্বর হচ্ছে রবির দশায় জন্ম, চন্দ্র দশায় 13 নম্বর, 14 হচ্ছে মঙ্গল দশায় জন্ম। এবার এই নক্ষত্র বেসিক দেখুন আপনি কি ফল পাচ্ছেন। আগে আমরা চারটা করে দেখুন আপনার জন্ম নক্ষত্র কি আছে। যদি দেখা গেল আমার জন্ম নক্ষত্র দেখা গেল উত্তর ফাল্গুনী রয়েছে, বা হস্তা রয়েছে, বা চিত্রা রয়েছে, এবং সেইখান থেকে হিসাব যদি করা যায় আপনার ক্ষেত্রে শনি রয়েছে সমসপ্তমে, শনি দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে দৃষ্টি করছে, এবং আমরা দৃষ্টি করছে আপনার ভাগ্যে দৃষ্টি করছে, এবং আমরা চতুর্থ দৃষ্টি করছে। আপনি যেটা আগেও বলেছিলাম ভিডিওতে যে মঙ্গল ট্রানজিট বা রাহু ট্রানজিট বা কেতু ট্রানজিট নিয়ে কথা হয়েছিল, তো এবার যে বিষয়ে কথা বলতে চাইছি দেখুন আপনার আর্থিক দিক থেকে কিন্তু প্রচুর অর্থ আপনাকে দেবে দর্শক বন্ধু। আগে দেখতে হবে আপনি কি ব্যবসা করছেন বা কি কর্ম করছেন বা আপনার নক্ষত্র বেশি কি অর্থের গমাগম দেবে, সমাগম দেবে, ব্যবসায় উন্নতি দেবে, ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে। কি কি ব্যবসায় ডেভেলপমেন্ট দিতে পারে?
লোহার যে কোনো ব্যবসা, লোহার, automobile, auto parts, petrol, Mobil, battery, এসবের দোকান থেকে কিন্তু ভালো কামাতে পারবেন, কিন্তু আপনার এগুলো দেবে দর্শক বন্ধু। কারণ এবং থাকছে সপ্তমে থাকতে হচ্ছে রবি প্লাস বুধ। 15 এপ্রিলের পর কিন্তু সেখানে চলে আসবে আবার কিন্তু আপনার ক্ষেত্রে অষ্টমে, সেও আমরা দৃষ্টি করবো, ধনস্থানে দৃষ্টি করবো। তার মানে সপ্তমে রবি, বুধ, শনি, শুক্র, রাহু যে একত্রিত জায়গায় রয়েছে, সেক্ষেত্রে প্লাস মঙ্গল কানেক্ট করছে, তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ব্যবসায় কিন্তু দারুণ ডেভেলপমেন্ট জায়গা দিতে বাধ্য দেবে। কারণ শনির যে কানেকশন করছে, শনি আপনাকে কিন্তু কর্মফলদাতা দেখেছেন, এখন শনির কর্মফলদাতা 29শে মার্চের পর দেখতে পেরেছেন অনেকেই, অনেকে জানছেন কি অবস্থা চলছে এখন চাকরি নিয়ে টানাটানি। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু চাকরি কিন্তু ম্যাক্সিমাম যায়নি আমার হিসাব মতো, যায়নি কারণ আছে। কারণ যেহেতু পঞ্চম পতি এবং ষষ্ঠপতি, তো ষষ্ঠপতি শনি সে সপ্তমে গিয়েছে, মনে হয় না এরা অত চাকরির দিকে ইন্টারেস্ট হয় না, এর ব্যবসার দিকে বেশি ইন্টারেস্ট হয়। এবারে আমি নক্ষত্র বেসিক নিয়ে আসি। উত্তর ফাল্গুনী নক্ষত্র, 12 নম্বর নক্ষত্র, রবির মহাদশায় জন্ম। 12 নম্বর যদি হয়ে থাকে তার মধ্যে থাকবে হচ্ছে দেখুন 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয় নক্ষত্রে থাকছে মঙ্গল, শনিও তাই, রাহু তাই, শুক্র তাই। তাই প্রত্যয় নক্ষত্র যদি হয়ে থাকে তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে প্রত্যাখ্যান করাবার জায়গা, শরীর কিন্তু আগের থেকে অনেক সুস্থ থাকবে। শরীর নিয়ে যারা ভুগছিলেন খুব, তাতে শরীর কিন্তু সুস্থ হয়ে যাবে, শরীর ভালো যাবে, রোগবাগ থেকে অনেকটা রিকভার করতে পারবেন, ডাক্তারের সুচিকিৎসা আপনি পাবেন এবং আপনার মেন্টাল দিক থেকে কিন্তু অনেকটা মানে শান্তি কিন্তু বজায় থাকবে। মেন্টাল দিক থেকে মনের শান্তি লাভ করতে পারবেন। ভ্রমণ যোগ রয়েছে, বিদেশে গমন রয়েছে, বিদেশে কর্মলাভ রয়েছে, বিদেশ থেকে অর্থাগম রয়েছে, বিদেশ থেকে মানে ইনকাম করবার জায়গা আমরা দেখাচ্ছি। কারণ শনি যেহেতু কানেক্টেড করছে, শনি মানে হচ্ছে বিদেশ, বুধ মানে বিদেশ, বুধ শনি কম্বিনেশন সপ্তমে মানে বিদেশ থেকে আমদানি রপ্তানির ব্যবসা। এবার আপনি কি ব্যবসা করেন? যদি আপনি দেখা গেল যে আপনি কোনো লোহা জাতীয়, কোনো জায়গায় সব কিছু লোহার কথা কানেকশন বেশি আসছে, কারণ বা ফুড আইটেম, মিষ্টির দোকান, বা আপনি কোনো খাবারের দোকান ব্যবসা করছেন, বা আপনি মনোহরের দোকানের ব্যবসা করছেন, বা আপনি কোনো পূজা পার্বণের দোকানের সামগ্রী বিক্রি করেন, বা আপনি লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, বা আপনি স্কুল টিচার হতে পারেন, বা আপনি কোনো বিদ্যা দান করছেন। এবং দেখুন পঞ্চম পদে শনি সে থাকছে সপ্তমে। প্রেমজ জায়গা থেকে ডেভেলপমেন্ট, প্রেমের জায়গা থেকে ডেভেলপমেন্ট, সঠিক মানুষকে চিনতে পারবেন, সঠিক মানুষকে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আমার ক্ষেত্রে কে হানিকারক, কে আমার ক্ষেত্রে শুভ ফলদাতা।
তার মানে কিন্তু এই শনি প্লাস যে বুধ প্লাস রবি যে কানেক্টেড করছে আপনাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ডেভেলপমেন্ট তৈরি করছে। অর্থাৎ লগ্নে শনি কেতু রয়েছে, শত্রু বৃদ্ধি হতে পারে, শত্রু আসতে পারে, শত্রু ডমিনেটও কিন্তু হয়ে যাবে। কারণ মঙ্গল থাকছে আপনার একাদশ, নিজস্ব মঙ্গল হলেও আপনার কিন্তু ফাটকা ইনকাম, ফাটকা জায়গা ডেভেলপমেন্ট করবার শক্তি বা আপনার ক্ষমতা কিন্তু দেবে। আর্থিক দিক থেকে যদি আসা যায়, দেখেন উত্তর ফাল্গুনী নক্ষত্র আর্থিক দিক থেকে যদি আসি, মঙ্গল কিন্তু আপনাকে প্রত্যাখ্যান করতে চাইছে। কারণ হচ্ছে আপনাকে চাইছে সে আপনি কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট করে আপনি অর্থ উপার্জন করে আপনি সেটাকে সঞ্চিত করুন। মঙ্গল কিন্তু সঞ্চিত অর্থ দেয়, সঞ্চিত করার চেষ্টা করে, বুধও করে, কারণ বিজনেসের জায়গা থেকে আমরা ডেভেলপমেন্ট দেখাচ্ছি। দাম্পত্য কলহ কিছু বৃদ্ধি হলেও কিন্তু এখন দাম্পত্য কলহ তেমন খারাপ দেবে না, দাম্পত্য এখন ভালো জায়গায় দেবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা যেটা ছিল সেটা কিন্তু রিকভার করে গেছে, তেমন জায়গা কিন্তু দেবে না খারাপ। যদি রবি দশায় জন্মেছেন আপনি, ইগো সেন্টিমেন্টাল থেকে বেরিয়ে আসতে হবে, কর্মের দিকে মন দিতে হবে, যে আপনি কর্ম করুন না কেন। তবে এটা আমি বলতে পারি ফাটকা ইনকাম আপনাকে দিচ্ছে কন্যা রাশি কন্যা লগ্ন, সব কটা নক্ষত্রকে বলছে। তবে লটারি কাটতে বলছি না আমি, কিন্তু সেটা আমি জন্মচাট বলবো। তবে কর্মের মাধ্যমে ডেভেলপমেন্টটা রয়েছে, ইনকামটা বৃদ্ধি করবে আপনার ক্ষেত্রে মঙ্গল। যেহেতু মঙ্গল তৃতীয় পতি, এনার্জি লেভেল বাড়িয়ে দেবে। 15 এপ্রিল পরে যখন রবি চলে যাবে আবার আপনার ক্ষেত্রে তুঙ্গি হয়ে যাবে, সে দ্বিতীয়ভাবে দৃষ্টি করে বুধকে নিয়ে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার আসবে হচ্ছে হস্তা নক্ষত্র, 13 নম্বর নক্ষত্র, দেবগণের জন্ম এবং চন্দ্রের মধ্যে জন্মেছে। তার ক্ষেত্রে যদি আসি, দেখুন হস্তা নক্ষত্রের ক্ষেত্রে 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদক্ষেম নক্ষত্র। আপনি ক্ষমার মাধ্যমে ডেভেলপমেন্ট, আপনি ক্ষমা করতে পারবেন, ক্ষমা করতে শিখেছেন, বা সেক্ষেত্রে আপনি উন্নতি কিন্তু প্রোগ্রেসিং কিন্তু করতে পারবেন। কারণ দেখুন আপনার যেহেতু আপনার পঞ্চমপতি শনি সে থাকছে কিন্তু হিসাব মতো দেখা গেল হস্ত থেকে দেখা গেল তার খেম নক্ষত্রে শনি থাকছে, রাহু থাকছে, শুক্র থাকছে, শুক্র বক্রী, দ্বিতীয় পতি হয়ে বক্রী হয়ে গেছে। তার মানে সে কিন্তু আপনাকে কিন্তু অর্থের মালামাল করার চেষ্টা করছে, ডেভেলপমেন্ট করবার চেষ্টা করছে, বিবাহ কিন্তু যোগ দেখাচ্ছে এখন বর্তমানে। তবে একটা জিনিস সাবধান থাকতে হবে, ভাগ্য দিকে যেমন আপনাকে যেমন ইনকাম যেমন ভাগ্য দিক থেকে দেবে ডেভেলপমেন্ট, বিদেশ গমন করবার জন্য আপনাকে চেষ্টা করাবে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু খাটতে হবে। কারণ ভাগ্যভাবে শনি দৃষ্টি করে মানে ভাগ্য লেট নয়, ভাগ্য কিন্তু সুযোগ করে দেওয়া। হয়তো বলবো দাদা আমার নবমে, হ্যাঁ নবমে শনি থাকলে ভাগ্য লেট করে, কিন্তু দৃষ্টি যেহেতু রয়েছে শুক্রের ঘরের উপরে, দুটো যেহেতু মিত্র, মানে খারাপ ফল দেবে না। রবি বুধ কানেক্ট করছে, আবার ব্যবসা ডেভেলপমেন্ট তৈরি করবে, ফাটকে ইনকাম দেবে, আয় দেবে, সাংসারিক বৃদ্ধি দেবে, সন্তান সুখ দেবে, মানসিক সুখ দেবে, প্রেমপ্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, কর্ম জায়গায় স্থিতি লাভ করতে পারবেন, বিশেষ করে প্রশাসনিক কর্ম, এবং যদি কোনো জ্ঞান বিক্রি করেন বা আপনি দেখা গেল কোনো রকম সোনার ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, কোনো ধাতবতের ব্যবসা করছেন, পেট্রোলের ব্যবসা করছেন, অটোর ব্যবসা করছেন, টোটোর ব্যবসা করছেন, টোটো পার্টস সারাচ্ছেন, বাইকের সার্ভিসিং করছেন, কোনো বাড়ির বিল্ডার্স হতে পারে না, বিল্ডার্স সিমেন্ট বালি খোয়া বিক্রি করছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, বা ভালো কার্পেন্টার তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট দেবে, বা স্টিল ফ্যাক্টরিতে কর্ম করছেন, স্টিলের মতো চাকরি করেন আপনি, সেক্ষেত্রে ভালো ফল দেবে। হস্ত নক্ষত্রের ক্ষেত্রে ভালো অ্যাঙ্কারিং দেবে, ভালো অ্যাক্টিং দেবে, ভালো লোকের সঙ্গে মিশতে পারবেন, ভালো লোকের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, শিল্পী লাইনে দারুণ জায়গা দেবে, শিল্পী লাইনে অঙ্কন, গান বাজনা থেকে ভালো ফল দেবে, গলার ভয়েস নিয়ে একটা মিমিক্রি করার জায়গায় ভালো জায়গা দেবে এবং উন্নতি কিন্তু স্থাপন আপনি করতে পারবেন দর্শক বন্ধু। কারণ যেহেতু আপনার ক্ষেত্রে হস্ত নক্ষত্র 13 নম্বর বা 14 নম্বর কানেকশন তো অর্থ ডেভেলপমেন্ট দেবে বা ইনকামের জায়গায় কিন্তু আপনার কিন্তু প্রোগ্রেসিং করবে বা আপনি উন্নতি করতে পারবেন। তবে হস্ত নক্ষত্রের ক্ষেত্রে শিল্পী লাইনে যে কোনো কর্ম করা যেতে পারে, সেটা স্বর্ণশিল্পী হতে পারে, গান বাজনা হতে পারে, যে কোনো শিল্প, কুটির শিল্প, যে কোনো কুটির শিল্প আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে। চায়ের দোকান ভালো চলবে, খাবারের দোকান ভালো চলবে, জমি জায়গা দালালের ক্ষেত্রে ভালো চলবে, গাড়ির ব্যবসা ভালো হবে। এবার যারা অনেক কিছু খেলছেন, এখন বর্তমানে যেটা চলছে খেলছেন, হয়তো আপনি আইপিএল টাইপিএল খেলছেন, তাতে ভালো ফল দেখাচ্ছে, সেটা কিন্তু আবার জন্মচারের উপর ডিপেন্ড করাটা বেটার হবে। আমি জন্মচার না বিচার করে হয়তো ট্রানজিট দেখাচ্ছে, ভালো ফল দেখাচ্ছে ট্রানজিট, কিন্তু আপনি সেটা করলেন না, নবতারা চক্রের বিচার না করে শুরু করলেন, তখন সমস্যা পড়বে না, আপনি তখন দোষ দেবেন আমাকে। চাকরির জায়গা দেখাচ্ছে, কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে চাকরির জায়গা দেখাচ্ছে, জব কিন্তু আপনার হবে। মে মাসের পরে যেটা বলেছিলাম বা এপ্রিল এখন যে কানেকশন মঙ্গল দিচ্ছে আপনাকে জব করে দেবে দর্শক বন্ধু। একটা বিষয় আসবো, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে চিত্ত নক্ষত্রে আসবো, সেটা হচ্ছে মঙ্গলদশায় আপনার জন্ম, চিত্তা নক্ষত্রে, তাকে থেকে ফল দিচ্ছে। 14, 15, 16 জন্ম সময় বিপদ, বিপদ নক্ষত্র, ভালো ফল দিচ্ছে না। চিত্তা নক্ষত্রের ক্ষেত্রে, কন্যা রাশির ক্ষেত্রে বা কোনো লগ্নের ক্ষেত্রে কিন্তু মঙ্গল ভালো ফল দিচ্ছে না, রিস্ক নেওয়া যাবে না। বদ নক্ষত্র মানে বদ নক্ষত্র, বদ মানে সবাই জানে, বদ বদ, ভালো ভালো নয়। শনিও তাই, রাহু তাই কানেকশন করছে এবং শুক্র সে একই জায়গায় থাকছে, বদ নক্ষত্রে থাকছে। বৃহস্পতি খালি আপনাকে তো ভালো ফল দেওয়ার কানেকশন করছে। এরকম 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, হ্যাঁ বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো ফল দেবে, সাপোর্ট করবে। কিন্তু তবুও কিন্তু মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু অবশ্য করে বৃদ্ধি করবে। সে আপনার চিত্তা নক্ষত্র হোক না কেন, মঙ্গল কিন্তু যেহেতু আপনার নক্ষত্রের মালিক থাকছে একাদশে, আপনার তৃতীয় পতি হয়ে এবং অষ্টম পতি হয়ে, সে কিন্তু আপনাকে কিন্তু আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করবার চেষ্টা করবে পরিশ্রমের মাধ্যমে।
এবার আপনি দেখুন কী ব্যবসা করছেন, দেখুন কোনো রেস্টুরেন্ট চালাচ্ছেন, কোনো মনোহরের দোকান চালাচ্ছেন, কোনো ফুড বিক্রি করছেন রাস্তার ধারে, কোনো মোমো চাউমিন এগুলোর দোকান করেছেন, বা বাজারে সবজি বিক্রি করছেন, বা লিকুইড দ্রব্য বিক্রি করছেন, বা হার্ড ড্রিঙ্কস বিক্রি করছেন, বা আপনি কোনো রেডিমেডের ব্যবসা করছেন, বা আপনি কোনো কোচিং ক্লাস চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, দিতে বাধ্য, দেবেই দেবে। কন্যার ক্ষেত্রে এই নক্ষত্রগুলো কিন্তু ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দিচ্ছে, কিন্তু ফাটকা ইনকাম কিন্তু সবাইকে আশা করি কিছুটা দেবে। যেহেতু রাহু দৃষ্টি করছে ইলেভেন্থে, রাহু দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আমরা তৃতীয় পদে যেহেতু চলে গেল একাদশে, আবার একাদশকে দৃষ্টি করছে রাহু, ফাটকা ইনকাম অবশ্যই দেবে। সেটাও কিন্তু বিষয়বস্তু দেখতে গেলে আমার জন্মছকটা বিচার করে দেখতে হবে। বিবাহ যাদের হয়নি বিবাহ তাদের কিন্তু হবে। যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনা ডেভেলপমেন্ট হবে, বা যারা ডাক্তার আছেন সার্জেন ডাক্তার তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আরও বিস্তারিত জানতে গেলে যোগাযোগ করতে হবে। আর আগামী 13 তারিখ, 13ই এপ্রিল থাকবো তারাপীঠ। যদি যে কোনো সমস্যা থেকে থাকে আপনার যোগাযোগ করতে পারেন। 13 তারিখে তারাপীঠ মহাশ্মশানের হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যে কোনো সমস্যার সঠিক সমাধান করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।